ভাগ্যে যা আছে তাই পাবে এই কথাটি বললে আসলে কি হয় অবাক হয়ে যাবেন আজকের কথা আমি যেটা এখন বলবো এটা কিন্তু অহরহ আমরা কি বলি না সমাজে ভাগ্যে যা আছে তাই তুই পাবি যা তখন আবার আমি যা ভাগ্যে যা ছিল তাই পেয়েছি ভাগ্যে যা হবে তাই হবে আমি তার এক কি বেশি পাবো না এই কথাটা দুটো অর্থ খুব মনোযোগ দিয়ে শুনবেন এক হলো যদি এমন অর্থ হয় আমি আল্লাহ যা লিখে রেখেছেন তাই আমার হবে পরিশ্রম করার দরকার কি বা এটা আমার কপালে ছিল না তাই পাই নাই এই কথা বলে যারা দূরে সরিয়ে দিবেন তারা বোকামি করছেন কারণ আল্লা কখনো কোনো বান্দার উপর কোনো কিছু চাপিয়ে দেয় না আল্লাহ বলেছেন লাইফ উল্লাহ হসেন ইল্লাহ আহা আল্লাহ কোন বান্দার যতটুকু ধারণ ক্ষমতা তার চাইতে বেশি চাপিয়ে দেয় না ওদের ভাগ্যে যা আছে তাই পাবেন এই কথাটি এই অর্থে সঠিক নয় আপনি ভাগ্য আবার আল্লাহ বলেছেন আল্লাহ লা ওকে কবেন কোন কমকে কোন জাতিকে ততক্ষণ পর্যন্ত তার ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত সে নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে একটা ছাত্র পড়াশোনা না করলে ভালো রেজাল্ট করবে না ভালো রেজাল্ট না করলে ভালো চাকরি পাবে না তাহলে না করলে তার ভালো চাকরি হবে না ভালো জায়গায় যোগ্য জায়গায় পৌঁছাতে পারবে না তার মানে তার ভাগ্য পরিবর্তন করার ক্ষেত্রে তার নিজের প্রচেষ্টা লাগবে। যদি উড়িয়ে দেয় যে আল্লাহ আমাকে বাঁচাবে ভাগ্যে যা আছে তাই ঘটবে এটা কি হবে এটা হবে না ভাগ্যের উপর যারা বিষ্ণুবি নিষেধ করেছেন তোমরা ভাগ্যকে তোমরা কি দোষ দিও না তো এই ভাগ্যটা যারা বলছেন ভাগ্যে যা আছে তাই পাবে বাক্যটা কিন্তু শির পর্যায়ে পৌঁছে যায় ভাগ্য পরিবর্তন করবেন আল্লাহ ঠিক আছে আপনি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করার চেষ্টা করবেন কিভাবে আপনি কাজ করবেন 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 পরিশ্রম বাকিটা আল্লাহর প্রতি একজন সাহাবা এসে বললেন অনবী অনেকদিন পর আপনার সাথে দেখা করতে এসেছি বিশ্বনবী বললেন কিভাবে এসেছো তুমি সাহাবা বলেন ও অনবী আমি ওটের পিঠে চড়ে এসেছি বললো ওটটা তুমি কোথায় রেখেছো বললো নবী বাইরে একটা জায়গায় রেখে আসছি বলল তুমি তাকে কি বেঁধে রেখে আসছো কিনা তিনি বললেন না বেঁধে রাখি নাই বলল বেঁধে কেন রাখি আসো নাই আগে যাও ঘোরা তোমার উঠটা তুমি তাড়াতাড়ি বেঁধে না ও তারপরে আমার সাথে কথা বলো কারণ এটা হারিয়ে গেলে সেটা তোমার দোষ দোষ এটা দিও না কথা বুঝছেন কিনা কি বলেছে এই হাদিস থেকে এটাই প্রমাণিত যে আপনার ভাগ্য আপনার পরিবর্তন আপনি করবেন আল্লাহ আপনাকে করে দিবেন কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে ওই যে ঘোড়া বা উঠটা তিনি যে বাইরে বেঁধে আসেন নাই এটা হারিয়ে গেলে আল্লাহর দোষ করতো তখন এটা আমার কপালে ছিল না আরে তুমি তো সচেতন ছিলে না এইজন্য কপালে ছিল না কপালে তখনই থাকবে তুমি যখন সচেতন হবে এর জন্য ভাগ্য পরিবর্তন আল্লাহ করবেন প্রচেষ্টা থাকবে আমাদের আল্লাহ পাক আমাদেরকে ভূসার তৌফিক দান করুক অন্তত আমরা যেন প্রচেষ্টা করি আমরা যেন নিজে এবং নিজের সন্তানকে এই ভাগ্য পরিবর্তনের বিষয়টির জন্য সৎ পথে থেকে চেষ্টা করার বিষয়টি আরো উৎসাহিত কই আল্লাহ তৌফিক দান করুক আমীন